বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার জেরে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা রাজ্যের একাধিক জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে এই নিম্নচাপের জেরে আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, বর্তমানে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে, যার ফলে সোমবার পর্যন্ত রাজ্যের বেশ কিছু জায়গাতে বৃষ্টি হবে। যদিও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনই জানানো হয়েছে। আগামী একুশে জুলাই দক্ষিণে সর্বত্র হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। নিম্নচাপের প্রভাবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। তবে সর্বত্র ভারী বৃষ্টি নাও হতে পারে নিম্নচাপের কারণে। মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সাগরে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। দক্ষিণে পশ্চিম পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়াতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও আবার ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। ভারী বৃষ্টি খুব একটা হবে না বললেই চলে। আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে আজ থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রবিবারের ছুটির দিনেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কিছু জায়গাতে বৃষ্টি হবে। তবে সোমবার বৃষ্টি খানিকটা কমবে বলে এমনটাই জানাচ্ছে। আজ ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ, হালকা মাঝারি বৃষ্টি হবে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। বৃষ্টির রেশ কমার উত্তরের একাধিক জেলায় তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।